নিখিল বঙ্গ শিক্ষক সমিতি উত্তর দিনাজপুর জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে তেইশ নভেম্বর দু ইসলামপুর শহরে। এই সম্মেলনকে কেন্দ্র করে এবং আজ সমিতির রায়গঞ্জ জোনের সম্মেলনকে কেন্দ্র করে শিক্ষার অতীত ও বর্তমান বিষয়ে সেমিনারে বক্তব্য রাখেন সমিতির সাধারণ সম্পাদক সুকুমার পাইন। উন্মোচন করেন সাধারণ সম্পাদক সুকুমার পাইন। উজ্জ্বল উপস্থিতি ছিল সমিতির কেন্দ্রীয় কোষাধ্যক্ষ ওম প্রকাশ পাণ্ডা মহাশয়ের, সমিতির জেলা সম্পাদক বিপুল মৈত্র, জেলা সভাপতি মল্লিকা সাহা মহাশয়ার। সেমিনারের পূর্বে একটি মিছিল রায়গঞ্জ শহর পরিক্রমা করে। সেমিনারের পর রায়গঞ্জ জোনের সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রতিবেদন রাখেন জোনের সম্পাদক শুভজিৎ দস্তিদার। প্রতিবেদনের ওপর প্রতিনিধিরা আলোচনা করেন। বক্তব্য রাখেন রায়গঞ্জ মহকুমা সম্পাদক অমিতাভ সরকার। সাধারণের শিক্ষা ব্যবস্থা আক্রান্ত এই বিষয়ে আলোচনা করেন জেলা সম্পাদক বিপুল মৈত্র। উপস্থিত ছিলেন সমিতির নেতৃত্ব বাসব চ্যাটার্জি, অনিরুদ্ধ সিনহা, অরূপ সরকার, সঞ্জয় মানি, ভাস্কর কুমার দাস, কার্তিক পাহান, জয়ন্ত দে, কুশল ভট্টাচার্য প্রমুখ। উদ্বোধন সঙ্গীত পরিবেশন করেন অর্পিতা সরকার। সভায় সভাপতিত্ব করেন বিপ্লব কুণ্ডু, দুর্জয় সাহা, পুষ্পরঞ্জন ঝা।